This country is my motherland. This country is my motherland অর্থ এই দেশ আমার মাতৃভূমি। দিস অর্থ এই, কান্ট্রি অর্থ দেশ, ইজ অর্থ হয়, মাই অর্থ আমার, মাদারল্যান্ড অর্থ মাতৃভূমি। This country is my motherland অর্থ এই দেশ আমার মাতৃভূমি। He listens to nobody অর্থ সে কারো কথা শোনে না। হি অর্থ সে, লিসেন্স টু নোবডি অর্থ কারো কথা শোনে না। He listens to nobody অর্থ সে কারো কথা শোনে না। He is very cute to look at. He is very cute to look at অর্থ সে দেখতে ভারী সুন্দর। হি অর্থ সে, ইজ অর্থ হয়, ভেরি অর্থ খুব, কিউট টু লুক অ্যাট অর্থ দেখতে ভারী সুন্দর। He is very cute to look at অর্থ সে দেখতে ভারী সুন্দর। So I am very glad. So I am very glad অর্থ আমি তাই খুব খুশি। সো অর্থ তাই, আই অর্থ আমি, ভেরি অর্থ খুব, গ্লাড অর্থ খুশি। So I am very glad অর্থ আমি তাই খুব খুশি। The man is too simple. The man is too simple অর্থ লোকটি খুব সাদাসিধে। The man অর্থ লোকটি, ইজ অর্থ হয়, টু সিম্পল অর্থ খুব সাদাসিধে। The man is too simple অর্থ লোকটি খুব সাদাসিধে। Only hard labour brings success. Only hard labour brings success অর্থ কঠিন পরিশ্রমই সাফল্য আনে। লেবার অর্থ পরিশ্রম, ব্রিংস সাকসেস অর্থ সাফল্য আনে। Only hard labour brings success অর্থ কঠিন পরিশ্রমই সাফল্য আনে। He is very honest. He is very honest অর্থ সে খুব সৎ। হি অর্থ সে, ইজ অর্থ হয়, ভেরি অর্থ খুব, অনেস্ট অর্থ সৎ। He is very honest অর্থ সে খুব সৎ। I know the boy. I know the boy অর্থ ছেলেটিকে আমি চিনি। আই অর্থ আমি, নো অর্থ চেনা বা জানা, the boy অর্থ ছেলেটিকে। I know the boy অর্থ ছেলেটিকে আমি চিনি। Keep writing what I am saying. Keep writing what I am saying অর্থ আমি যা বলছি তাই লিখো। কিপ অর্থ রাখা, রাইটিং অর্থ লেখা, হোয়াট অর্থ কি, আই অর্থ আমি, সেইং অর্থ বলা বা বলছি। Keep writing what I am saying অর্থ আমি যা বলছি তাই লিখো।
Do the sums attentively. Do the sums attentively অর্থ মন দিয়ে অঙ্ক করো। ডু অর্থ করা, সামস অর্থ অঙ্কগুলো, অ্যাটেন্টিভলি অর্থ মন দিয়ে। Do the sums attentively অর্থ মন দিয়ে অঙ্ক করো। Why are you talking? Why are you talking অর্থ তুমি কথা বলছো কেন? হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, টকিং অর্থ কথা বলা। Why are you talking অর্থ তুমি কথা বলছো কেন? Show your copy. Show your copy অর্থ তোমার খাতা দেখাও। শো অর্থ দেখানো, ইয়োর অর্থ তোমার, কপি অর্থ খাতা। Show your copy অর্থ তোমার খাতা দেখাও। I shall tell nobody anything. I shall tell nobody anything অর্থ আমি কাউকে কিছু বলবো না। আই অর্থ আমি, শ্যাল টেল নোবডি অর্থ কাউকে বলবো না, এনিথিং অর্থ কিছু। I shall tell nobody anything অর্থ আমি কাউকে কিছু বলবো না। What about the matter? What about the matter অর্থ সে কথার কি হলো। হোয়াট অর্থ কি, অ্যাবাউট অর্থ সম্পর্কে, the matter অর্থ বিষয়। What about the matter অর্থ সে কথার কি হলো। Where are you now? Where are you now অর্থ তুমি এখন কোথায়। হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, নাও অর্থ এখন। Where are you now অর্থ তুমি এখন কোথায়। When will you come? When will you come অর্থ তুমি কখন আসবে। হোয়েন অর্থ কখন, ইউ অর্থ তুমি, কাম অর্থ আসা। When will you come অর্থ তুমি কখন আসবে। Don't talk so loudly. Don't talk so loudly অর্থ এত জোরে কথা বলো না। Don't talk অর্থ কথা বলো না, সো অর্থ এত, লাউডলি অর্থ জোরে। Don't talk so loudly অর্থ এত জোরে কথা বলো না। I want some money. I want some money অর্থ আমি কিছু টাকা চাই। আই অর্থ আমি, ওয়ান্ট অর্থ চাওয়া, সাম অর্থ কিছু, মানি অর্থ টাকা। I want some money অর্থ আমি কিছু টাকা চাই।
What do you do on holidays? What do you do on holidays অর্থ তুমি ছুটির দিনে কি করো। হোয়াট অর্থ কি, ডু অর্থ করা, ইউ অর্থ তুমি, অন হলিডেজ অর্থ ছুটির দিনে। What do you do on holidays অর্থ তুমি ছুটির দিনে কি করো। May you prosper in life. May you prosper in life অর্থ জীবনে তোমার উন্নতি হোক। মে you prosper অর্থ তোমার উন্নতি হোক, ইন লাইফ অর্থ জীবনে। May you prosper in life অর্থ জীবনে তোমার উন্নতি হোক। Don't look here and there. Don't look here and there অর্থ এদিক ওদিক তাকিও না। Don't look অর্থ তাকিও না, হেয়ার অর্থ এদিক, অ্যান্ড অর্থ এবং, দেয়ার অর্থ ওদিক। Don't look here and there অর্থ এদিক ওদিক তাকিও না। Improve your handwriting. Improve your handwriting অর্থ হাতের লেখা ভালো করো। ইমপ্রুভ অর্থ উন্নতি করা, ইয়োর অর্থ তোমার, হ্যান্ডরাইটিং অর্থ হাতের লেখা। Improve your handwriting অর্থ হাতের লেখা ভালো করো। Who lives with you? Who lives with you অর্থ তোমার সাথে আর কে থাকে। হু অর্থ কে, লিভস অর্থ বাস করা, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তুমি বা তোমার। Who lives with you অর্থ তোমার সাথে আর কে থাকে। Remember health is wealth. Remember health is wealth অর্থ মনে রেখো স্বাস্থ্যই সম্পদ। রিমেম্বার অর্থ মনে রাখা, হেলথ অর্থ স্বাস্থ্য, ইজ অর্থ হয়, ওয়েলথ অর্থ সম্পদ। Remember health is wealth অর্থ মনে রেখো স্বাস্থ্যই সম্পদ। If I get time I will tell you. If I get time I will tell you অর্থ সময় পেলে তোমাকে জানাবো। ইফ অর্থ যদি, আই অর্থ আমি, গেট অর্থ পাওয়া, টাইম অর্থ সময়, টেল অর্থ বলা, ইউ অর্থ তুমি। If I get time I will tell you অর্থ সময় পেলে জানাবো। Don't stay up late. Don't stay up late অর্থ বেশি রাত জেগো না। Don't stay অর্থ জেগো না, আপ লেট অর্থ বেশি রাত। Don't stay up late অর্থ বেশি রাত জেগো না। Read the book to yourself. Read the book to yourself অর্থ মনে মনে বইটি পড়ো। রিড অর্থ পড়া, বুক অর্থ বই, ইয়োরসেলফ অর্থ তোমার। Read the book to yourself অর্থ মনে মনে বইটি পড়ো।
Don't skip the school. Don't skip the school অর্থ স্কুল কামাই করো না। Don't skip অর্থ কামাই করো না, স্কুল অর্থ school. Don't skip the school অর্থ স্কুল কামাই করো না। আজকে এ পর্যন্তই।